অর্ধ চক্রাসন করার জন্য প্রথমে আপনাদের এরকমভাবে দাঁড়াতে হবে লম্বালম্বি হয়ে। এবার আস্তে আস্তে কোমরে হাত দিয়ে সামনের দিকে কোমরটাকে ঠেলে এরকমভাবে যেই পজিশনে আমি রয়েছি এরকমভাবে থাকতে হবে। দেখুন, এই এরকম এই পজিশনে আপনাদের টোয়েন্টি থেকে থার্টি সেকেন্ড এরকমভাবে হোল্ড করে থাকতে হবে দু থেকে তিনবার। যারা প্রথম করছেন তারা দশ থেকে কুড়ি সেকেন্ড থাকলেও হবে। তাহলে আমি আরেকবার করছি, আপনারা দেখুন, এরকম কোমরে হাত রেখে এরকমভাবে এই পজিশনে থাকতে হবে। আস্তে আস্তে আপ হতে হবে। আসনটি করার সময় ব্রিথিং নর্মাল থাকবে, নর্মাল শ্বাস প্রশ্বাস নেবেন। আর টোয়েন্টি থেকে থার্টি সেকেন্ড আপনারা আসনটি করবেন দু থেকে তিনবার। তো আপনারা দেখলেন যে অর্ধ চক্রাসন কিভাবে করবেন, আমি দেখালাম কিভাবে আপনারা করবেন। এবার আমি আলোচনা করছি এর উপকারিতা নিয়ে, এর কি কি উপকারিতা আছে। এক নম্বর উপকারিতা কি আছে? কোমর এবং পিঠে ব্যথার জন্য কিন্তু এই আসনটি খুব কার্যকরী একটি আসন। দু নম্বর উপকারিতা কি আছে? এই যোগাসনটি আমাদের মেরুদণ্ডকে নমনীয় করে। তিন নম্বর উপকারিতা হচ্ছে যাদের আস্থামা আছে তাদের জন্য কিন্তু এই যোগাসনটি খুব উপকারী। চার নম্বর উপকারিতা কি আছে? এই আসনটি আমাদের নার্ভাস সিস্টেমকে কন্ট্রোল করে। পাঁচ নম্বর উপকারিতা হচ্ছে এই আসনটি আমাদের কোমরের মেদ কমাতেও কিন্তু সাহায্য করে। ছ নম্বর উপকারিতা কি আছে? এই আসনটি আমাদের ঘাড় এবং কাঁধের ব্যথা কমাতেও সাহায্য করে। আর সাত নম্বর উপকারিতা হচ্ছে এই আসনটি আমাদের ফুসফুসের কার্যক্ষমতাকে বাড়িয়ে তোলে। এবার আমি আলোচনা করব এর সাবধানতা নিয়ে, এর কি কি সাবধানতা আছে, কারা কারা এই আসনটি করতে পারবে না সেটা নিয়ে আমি আলোচনা করছি। এক নম্বর হচ্ছে যাদের হাই ব্লাড প্রেশার আছে তারা এই আসনটি করতে পারবেন না। দু নম্বর কি, যাদের হার্নিয়া ও আলসার আছে তারাও কিন্তু এই আসনটি করতে পারবেন না। আর তিন নম্বর কি, যাদের হার্টের সমস্যা আছে, হার্টের কোনো প্রবলেম আছে তারাও কিন্তু আসনটি করতে পারবেন না। আর চার নম্বর সাবধানতা কি, যাদের স্পন্ডালাইটিস আছে তারাও কিন্তু আসনটি করতে পারবেন না। আর পাঁচ নম্বর সাবধানতা কি, প্রেগনেন্ট মহিলারা এই আসনটি অ্যাভয়েড করবেন। তো আমি আলোচনা করলাম অর্ধ চক্রাসনের কী কী সুবিধা এবং অসুবিধা আছে এবং কীভাবে আসনটি করবেন, কতক্ষণ করবেন সেটাও আমি আলোচনা করলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন ইউজার, যারা নতুন দেখছেন। আর প্রচুর প্রচুর শেয়ার করবেন ভিডিওটি, যাতে অনেক মানুষের কাছে আমি পৌঁছাতে পারি এবং মানুষদেরকে ভালো রাখতে পারি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।